ল্যাংচার মতন দেখতে পেল্লাই আকারের রসগোল্লা দেখতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক হাজির হচ্ছে দোগাছিয়ার মিষ্টি মেলায়। এই মিষ্টি মেলায় পাঁচ টাকা থেকে শুরু করে হাজার টাকা দামের মিষ্টি পাওয়া যায়। আর এই পেল্লাই আকারের রসগোল্লার লোভেই লোক জড়ো হয় এই মেলাতে। জানা যায়, দোল পূর্ণিমা উপলক্ষে পূর্ব বর্ধমানে দোগাছিয়া গ্রামে প্রতি বছর দোল উৎসবের আয়োজন করা হয়। আর এই দোল উৎসবকে কেন্দ্র করে বসে দোল মেলা। পার্বণ প্রিয় বাঙালির কাছে অন্যান্য উৎসবের মতোই দোল উৎসবও ভীষণ প্রিয়। বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে এই দোল উৎসবের জন্য। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ, রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। এই দোল উৎসব রং খেলার পাশাপাশি রাধাকৃষ্ণের বিগ্রহের সামনে খিচুড়ি ও রকমারি মিষ্টি ভোগ দেওয়া হয়। এছাড়া পরিবার ও সদস্য আত্মীয় স্বজনদের সাথে মিষ্টি মুখের রেওয়াজ রয়েছে এই বিশেষ দিনে। দোগাছিয়ায় মদন মোহনের দোল উৎসবকে কেন্দ্র করে বসে বিরাট মেলা। রং খেলার পাশাপাশি এই মেলার অন্যতম আকর্ষণ হলো পেল্লাই সাইজের রসগোল্লা। মিষ্টির দোকানদাররা জানান, দোকানে পাঁচ টাকা থেকে শুরু করে হাজার টাকা দামের রসগোল্লা পাওয়া যায়।
আমার দোকানে হাজার টাকা পর্যন্ত হায়েস্ট আছে, পাঁচ টাকা থেকে শুরু। প্রচুর মিষ্টি বিক্রি হয়, এটা মিষ্টিরই মেলা। হুম, আমি আজকে বিয়াল্লিশ বছর দোকান করেছি। অন্যবার যেমন বিক্রি হয় এবারও তেমন বিক্রি হয়, বিক্রি কম হবে না। এখানে এই যে আশপাশের গ্রামের যত গ্রাম আছে সব গ্রামেই এখন কুটুম আসে এই মেলা উপলক্ষে, প্রচুর লোক আসে। আশেপাশে আছে রায়পুর, কাইবাতি, রাস্তিপাড়া, ওদিকে যশপুর, মিনাপুর, ভাতুরিয়া, সোনাকুড়ি, প্রচুর গ্রাম। একটা হাজার টাকা মিষ্টি ফুটিয়ে তৈরি করতে প্রায় দু ঘন্টা টাইম লাগে। ছানা এক কেজি লাগবে। বড় মিষ্টি বিক্রি বেশি, এটা বড় মিষ্টির মেলা, ছোট মিষ্টি বিক্রি হয় না।
বিক্রেতারা জানান, একটি এক হাজার টাকা দামের রসগোল্লা তৈরি করতে আড়াই কেজি ছানা লাগে এবং এই মিষ্টি তৈরি করতে সময় লাগে প্রায় চার ঘন্টা।
আমার পাঁচ টাকার থেকে একশো হাজার টাকা পর্যন্ত আছে। চার ঘন্টা টাইম লাগে, আড়াই কিলো ছানা লাগে, তার সঙ্গে প্রায় একশো গ্রাম পঁচাত্তর গ্রাম ময়দা লাগে। হয় মোটামুটি টুকটাক হয়, বড় মিষ্টি হয়, বিক্রি হয়, বাইরে যায়। কালকে যেমনি কল্যাণী থেকে এসে এসে পাইনি, সব জায়গা থেকেই আসে। হ্যাঁ হ্যাঁ, চুঁচুড়া, চন্দননগর, ফগনগর, হাড্ডা ব্যাড্ডা, আমাদের কলকাতার বাইরে আশেপাশে সব জায়গার থেকেই আসে। ওইটা চার ঘন্টা টাইম লাগে, আড়াই কিলো ছানা।
বিক্রি এখনো পর্যন্ত
এবছরও খুব একটা ইয়ে নয়, তবে মোটামুটি টুকটাক করে এখন চলছে। কারণ আজকের থেকে তো, কাল থেকে তো আরম্ভ হয়েছে,
হুম।
আজ থেকে এখন টুকটাক ভালোই হবে এই আশা হয়।
কদিন চলে
এই মেলা এখন মোটামুটি এখানে সোমবার পর্যন্ত থাকা যাবে, তারপরে এখান থেকে চলে গিয়ে ওখানে এখন এক মাস চলবে এরকম টুকটাক বেচা কেনা চলে যাবে।
দোকান?
হ্যাঁ, এটা তো মেলার মধ্যে থাকে, এটা দোকান এখান থেকে চলে যাবে দোকানে।
জানা যায়, রায়চৌধুরী পরিবারের এই জনপ্রিয় দোল উৎসব প্রায় পাঁচশো বছরের অধিক প্রাচীন। একসময় একটি পারিবারিক উৎসব রূপে পালিত হলেও ধীরে ধীরে এই উৎসব গ্রামের উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর গ্রামের দোল মন্দিরে দোল পূর্ণিমা উপলক্ষে মেলা বসে। এই মেলা মিষ্টির মেলা নামেও পরিচিত। রায়চৌধুরী পরিবার সূত্রে জানা যায়, মদনমোহন, গোপীনাথ, রাধাকৃষ্ণ, কেষ্টচন্দ্র ও দশমা নামে পাঁচটি বিগ্রহ তাদের পারিবারিক মন্দিরে গৃহদেবতা হিসেবে পূজিত হন। দোলের দিন থেকে চার দিন চারিদিক থেকে বহু মানুষের সমাগম ঘটে এই মেলাতে।
দোল উৎসবে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করে আমরা দোল কাটাই। প্লাস আমাদের এখান থেকে বিভিন্ন গ্রাম থেকে চার পাঁচটা অঞ্চল মিলে আমাদের এই দোলটা হয় এবং এই দোলটা প্রত্যেকের জন্যই এটা দোলটা, কিন্তু দোলটা আমাদের বাবা কাকার ঐতিহ্যটা সেই জমিদারি আমল থেকে হয়ে আসছে, পাঁচশো বছরের দোল, এবং সেই ঐতিহ্য আমরা ধরে রেখেছি। এবং এটা এটা দোলটা শুধু আমাদের নয়, এই পুরো চারটে পাঁচটা অঞ্চলের দোল। এটা আমাদের চার দিন হয়, রাধানাথ, গোপীনাথ, মদনমোহন আর কৃষ্ণচন্দ্র, কেষ্টচন্দ্র, এই চার দিনের দোল হয়। আমাদের একটা বিশেষত্ব হচ্ছে একদিকে আমাদের মা দশভূজা, একদিকে হচ্ছে রাধানাথ, গোপীনাথ, মদনমোহন, কেষ্টচন্দ্র। এটা হচ্ছে একদিকে বৈষ্ণব মন্দির, একদিকে শাক্ত মন্দির। মন্দিরটা টেরাকোটার কাজ আছে, পুরো মন্দিরটা কোনো ইটের কাজ নেই আমাদের গোপীনাথের মন্দিরে। আর মা দশভূজা আছে, অষ্টধাতুর মন্দির, আর আমাদের গোপীনাথ আছে সব। এটা হচ্ছে আমাদের কোষ্ঠী পাথরের মূর্তি আছে, বিগ্রহ আছে আমাদের। মানুষ আসে, দেশ বিদেশ থেকে মানুষ আসে এবং প্রত্যেকের এটা অনুষ্ঠান হয়, হিন্দু মুসলিম বলে সবাই এটা আমরা একসাথে আমরা আনন্দ করি এবং সম্প্রীতি বজায় রেখে খুব সুন্দরভাবে সুস্থভাবে অনুষ্ঠানটা আমাদের হয়। আমাদের চার দিন অনুষ্ঠান আছে। আমাদের প্রতি বছর আজ থেকে বহু বছর ধরে আমাদের কলকাতা থেকে দল আসছে, যাত্রা করে, তারপর এখনো সেটা হয়ে আসছে, সেই ঐতিহ্যকে আমরা ধরে রেখেছি।
তবে শুনতে অবাক লাগলেও দোগাছিয়ার মদনমোহনের দোল উৎসবের মেলায় এই বিশাল সাইজের মিষ্টি হলো মেলার অন্যতম আকর্ষণ। এই মিষ্টির লোভেই দূর দূরান্ত থেকে মানুষের সমাগম ঘটে মেলা প্রাঙ্গণে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।